দীর্ঘ প্রায় সতেরো বছর ধরে দলের দুঃসময়ে কাজ করেও সঠিক মূল্যায়ন না পাওয়ায় পদত্যাগ করেছেন ঠাকুরগাঁও সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের এক নেতা। চমকপ্রদভাবে দল থেকে নিজেকে পবিত্র ও পাপমুক্ত করতে তিনি দুধ দিয়ে গোসল করে পদত্যাগ করেন। পদত্যাগকারী ওই নেতার নাম মোহাম্মদ তুষার আলী। তিনি ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করছিলেন। শনিবার জগন্নাথপুর ইউনিয়নের খোঁচাবাড়ি বাজারে নিজ দোকানের সামনে এই ঘটনা ঘটায়। দুধ দিয়ে গোসলের পর জনসম্মুখে তিনি তার পদত্যাগের ঘোষণা দেন।
নাম মোহাম্মদ তুষার আলী, আমি সতেরো নং জগন্নাথপুর সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। পদত্যাগ করলাম এই জন্য যে যারা ত্যাগী নেতা তাদের কোনো মূল্যায়ন নেই। চারই আগস্টে চারই আগস্টের পরে কোনো মূল্যায়ন নেই আর কি। চারই আগস্টের আগেই আমার প্রয়োজন ছিল, তারা আমাকে ব্যবহার করছে। এখন তাদের কাছে আমাদের আর মানে এটা হইলো ভাঙা পাত্রের মতো হয়ে গেছে।